প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের আট পয়েন্ট দুই অনুশীলনী একশো বাহাত্তর পৃষ্ঠার উদাহরণ চোদ্দ যে অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে আমরা হচ্ছে যে যতদূর করে ফেলেছি বা এই অধ্যায়ের অন্যান্য ক্লাসগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে seven sine square theta plus three cos square theta সমান ফোর হলে প্রমাণ করো যে ট্যান থিটা সমান plus minus one by root three. তো এটা বিভিন্ন নিয়মে করা যেতে পারে, আমরা চেষ্টা করব মোটামুটি যেটা সহজ নিয়ম সেটা করার। তো উদাহরণ চোদ্দ, তো আমরা প্রথমে অঙ্কটা তুলে নেব। Seven sine square theta plus three cos square theta সমান হচ্ছে ফোর। তো এটা দেখো আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে কস স্কোয়ার থিটা অথবা সাইন স্কোয়ার থিটা এই দুটোকে যে কোনো যে কোনো একটাকে আমরা পরিবর্তন করতে পারি। তো আমরা যে সূত্রটা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এখান থেকে আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান, এটাকে যদি আমরা এই পারে পাঠাই তাহলে সাইন স্কোয়ার থিটা সমান আমরা বলতে পারি one minus cos square theta, অথবা যদি আমরা কস স্কোয়ারটাই বামে রাখি তাহলে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এইভাবে যে কোনো একটাকে পরিবর্তন করতে হবে, দুটোই করা যাবে না। তো আমরা দেখো কস স্কোয়ারকে পরিবর্তন করে কস স্কোয়ারের বদলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখবো, তাহলে এইটাকে আমরা ঠিক রাখবো। আর কেউ যদি চাও যে সাইন স্কোয়ারটাই পরিবর্তন করবে তাহলে এই জায়গাটায় সাইন স্কোয়ার থিটার বদলে এইটা লিখতে হবে, তাহলে কস স্কোয়ার থিটাটা ঠিক রাখতে হবে। তো আমরা সাইন স্কোয়ারটা ঠিক রাখছি, আর এইখানে থ্রি ইন্টু এই কস স্কোয়ার থিটার বদলে লিখবো one minus sine square theta, মানে দুইটাকে একইতে নিয়ে আসতে হবে, সমান হচ্ছে ফোর। ওকে, এবার এখানে আমরা থ্রি দিয়ে এটাকে গুণ করে দেবো, তাহলে এটা হচ্ছে seven sine square theta plus এটা হচ্ছে তিন ওকে তিন প্লাস মাইনাসে মাইনাস, এটা three sine square theta equal হচ্ছে ফোর। তো এখন দেখো এটা থেকে এটা আমরা বিয়োগ করে দেবো, হ্যাঁ বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ফোর সাইন স্কোয়ার থিটা। আর এখানে আমাদের সংখ্যাটা প্লাস থ্রিটা ওই পাশে গিয়ে আমরা যদি মাইনাস করে দিই তাহলে ফোর মাইনাস থ্রি। ওকে, এখন বা ফোর সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান। এবার এই ফোরটা দেখো গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান বাই ফোর। তো এটা আমরা আপাতত এইভাবেই রাখছি। এবার আমরা দেখো যেহেতু আমাদের ট্যান থিটার মান চেয়েছে, তো ট্যান থিটা সমান আমরা জানি sine theta by cos theta. So এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা পরে ছেড়ে দেবো। এখানে আমরা সাইন থিটা পেয়ে গেছি, এবার আমরা কস থিটা বের করব ওই উপরে আমরা যে সূত্রটা লিখেছিলাম সেই সূত্রের সাহায্যে, অর্থাৎ sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে আমরা জানি কথাটা লিখে দাও, আমরা জানি। তো এই যে সাইন স্কোয়ার থিটার বদলে আমরা দেখো ওয়ান বাই ফোর বসাবো, প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা সমান ওয়ান। এবার ওয়ান বাই ফোরটাকে আমরা ওই পারে মাইনাস করে পাঠাবো, তাহলে এখান থেকে কস স্কোয়ার থিটা সমান আসছে one minus one by four. তো এটা আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ হরের লসাগু করে করি, সেইভাবে করবো। ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর ফোরের লসাগু হচ্ছে ফোর। তো এই ওয়ান দিয়ে ভাগ দিলে চারবার যায়, চার দিয়ে উপরে গুণ করলে চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এককে এক। সো এটা হচ্ছে আমাদের কস স্কোয়ার থিটা সমান হচ্ছে থ্রি বাই ফোর। তো এবার আমরা দেখো ট্যান স্কোয়ারে চলে যাব। ট্যান স্কোয়ার থিটা সমান হচ্ছে sine square theta by cos square theta. তো এখানে সাইন স্কোয়ার থিটার মান আমরা পেয়েছি one by four by cos square হচ্ছে থ্রি বাই ফোর। তো এটা ভাঙতে হয় এইভাবে যে এই বড় টানের যে উপরের অংশ আছে, এটা যে ভগ্নাংশটা আছে এটা লিখে, হ্যাঁ এটা আসলে একটা ভাগ চিহ্ন, ভাগ থাকলে আমরা গুণন দিয়ে উল্টায় দিই, অর্থাৎ এই ফোর যাবে উপরে আর থ্রি আসবে নিচে। তো এখানে ফোর ফোর কাটা যায়, কাটা গেলে হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এটা খেয়াল করে দেখো যে এটা ট্যান স্কোয়ার থিটার মান বের হলো। আমরা একটু ফ্রেশ করে লিখি যে ট্যান স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। তো যেহেতু প্রমাণ করতে বলেছে ট্যান থিটা সমান, তাহলে স্কোয়ারটা আমরা এই পাশে রুট ওভার করে দেবো। ট্যান থিটা সমান, এখানে যেহেতু কোনো শর্ত নেই আসলে কোন চতুর্ভাগে আছে, কোনটা প্লাস কোনটা মাইনাস হবে সেটা বোঝা যাচ্ছে না, যার কারণে এখানে মাইনাস মানটাও আমাদের নিতে হবে। সো আমরা জানি যে স্কোয়ারটা যখনই আমরা রুট ওভার করি এখানে আমাদের প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, প্লাস মাইনাস এটা। তো ওয়ানের বর্গমূল করলে ওয়ানই হবে, তো আমরা এটা প্লাস মাইনাস ওয়ান আর এই থ্রির বর্গমূলটা আমরা রুট থ্রি হিসেবে রাখবো। তো এটি কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল যে ট্যান থিটা সমান plus minus one by root three. আমরা এখানে সরাসরি প্রমাণিত লিখে দিলাম। তো এই ছিল উদাহরণ চোদ্দ। এরপর আমরা আজকের এই পার্টে উদাহরণ পনেরো যে অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করব। উদাহরণ পনেরো। তো এই অঙ্কটা আমরা একটু দেখাই তোমাদের। এখানে এই যে দেয়া আছে দেখো পনেরো cos square theta plus two sine theta equal to seven, হ্যাঁ, এবং এই যে শর্তটা দেওয়া আছে আমরা জানি যে পাই এটা আসলে রেডিয়ান, পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি। আমরা যদি এখানে একশো আশি বসাই তাহলে একশো আশি ভাগ দুই অর্থাৎ মাইনাস নাইনটি, থিটার মানটা মাইনাস নাইনটির চেয়ে বড় আর প্লাস নাইনটির চেয়ে ছোট। তো মাইনাস হলে তোমরা জানো যে একটু আসলে উল্টো হয়, হ্যাঁ, এই যে মাইনাস নাইনটির চেয়ে যে বড় বলেছে থিটার মানটা, আবার প্লাস নাইনটির চেয়ে ছোট, প্লাসের ক্ষেত্রে সমস্যা হয় না, হ্যাঁ, প্লাস নাইনটির চেয়ে ছোট থার্টি সিক্সটি যে কোনো হতে পারে, পঁয়তাল্লিশ বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, কিন্তু যখনই বলা হয় মাইনাস নাইনটির চেয়ে বড়, হ্যাঁ, তো এই মাইনাস নাইনটির চেয়ে বড় মাইনাস হলে কিন্তু একটু উল্টো হয়। যেমন মাইনাস এইটটি ডিগ্রি যদি আসে, এই মাইনাস এইটটি ডিগ্রি কিন্তু মাইনাস নাইনটি ডিগ্রির চেয়ে বড়।
মানে সংখ্যাগতভাবে যত ছোট হোক না কেন মাইনাসের ক্ষেত্রে সেটাই বরং বড় হয়ে যায়। তো এই বিষয়টা বুঝতে হবে। তো এইখানে যেটা দেওয়া ছিল যে মাইনাস পাই বাই টু, এটা আমরা বুঝে নিচ্ছি যে এটা মাইনাস নাইনটি, তো এই থিটার মানটা এই মাইনাস নাইনটির চেয়ে বড়, আর এইখানে দেওয়া ছিল প্লাস পাই বাই টু অর্থাৎ প্লাস নাইনটির চেয়ে ছোট। তো এই শর্তর ক্ষেত্রে আমাদের এইখানে একটা জিনিস বুঝতে হবে। আমরা যদি এইভাবে দেখো অক্ষরেখা এঁকে নেই, তাহলে এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে মাইনাস নাইনটি মানে কিন্তু হচ্ছে যে এই এইটা হচ্ছে আদি রশ্মি, তো ঘড়ির কাঁটার দিকে ঘুরলে আমরা জানি যে মাইনাস কোণ হয়। তো মাইনাস নাইনটির চেয়ে বড় যদি হয় তাহলে এই পর্যন্ত যদি আসে হুম তাহলে এই পুরো কোণটা হবে নাইনটি ডিগ্রি। তো মাইনাস নাইনটির চেয়ে বড় মানে দেখো এই যে এই এই চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ আমি যদি আনুমানিক ধরে নেই যে এইখানে হুম ধরো যে এটা মাইনাস সিক্সটি ডিগ্রি এরকম কিছু, মানে এই পুরোটা আসলে নাইনটি হয়। তো এইটা মাইনাস সিক্সটি ডিগ্রি যদি হয় হ্যাঁ তাহলে এই কোণটাকে কিন্তু আমরা মাইনাস নাইনটি ডিগ্রির চেয়ে বড় বলবো। একটু আগে যেটা আমরা বললাম যে মাইনাস থাকলে আসলে উল্টো হয় ব্যাপারটা, তো এরকম একটা বিষয়। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এটা চতুর্থ চতুর্ভাগ, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ চতুর্ভাগে আছে। আর এখানে যেহেতু প্লাস নাইনটির চেয়ে ছোট, তো প্লাস নাইনটি কিন্তু এই অংশটা, মানে এই পুরোটা গেলে নাইনটি হয়, নাইনটির চেয়ে ছোট বলতে এই এই চতুর্ভাগে থাকবে, অর্থাৎ এরকম কোনো একটা জায়গা থাকবে যেটা এরকম কোণটা হবে, যেটা plus thirty, sixty, forty five, পঁয়তাল্লিশ, মানে যে কোনো কোণ হতে পারে নাইনটির চেয়ে ছোট। তার মানে আমরা দেখছি যে এক্ষেত্রে প্রথম চতুর্ভাগ, হ্যাঁ, অথবা এখানে হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, এই জায়গায় তার সেই কোণটার অবস্থান হবে, হয় এই চতুর্থ চতুর্ভাগ নাহলে প্রথম চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে কিন্তু সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত সাইন, কস, ট্যান, কোসেক সবাই কিন্তু প্লাস হয়। আর এই চতুর্থ চতুর্ভাগে কে কে প্লাস বা কে কে মাইনাস সেটা আমাদের জানতে হবে। তো আমরা একটা সূত্র পড়েছিলাম অল স্টুডেন্টস, স্টুডেন্টস এর এস এখানে এটা হচ্ছে সাইন আর কোসেক, এই দুজন শুধু প্লাস হয় এই দ্বিতীয় চতুর্ভাগে। হুম আর অল স্টুডেন্টস টেক কেমিস্ট্রি বা টেক কেয়ার, টেকের যে টিটা আছে এই টিতে হচ্ছে ট্যান আর কট, তাহলে এই তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। আর চতুর্থ চতুর্ভাগে এখানে কেয়ার বা কেমিস্ট্রি দিয়ে অনেকে পড়ে, অর্থাৎ সি, তো সিতে হচ্ছে কস আর কসের যে বিপরীত আছে সেক, এই দুটোই শুধু চতুর্থ চতুর্ভাগে প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। এই বিষয়টা আমাদের এই অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো আমরা প্রথমে দেখো দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে পনেরো cos square theta plus two sine theta সমান হচ্ছে সেভেন। তো আমরা জেনারেল ম্যাথে নয় পয়েন্ট দুইও কিন্তু ত্রিকোণমিতিতে এই ধরনের সমাধান করেছি যে আসলে যেটার উপর স্কোয়ার থাকে সাইন কসের মধ্যে সেটাকে পরিবর্তন করতে হয়। কেননা আমরা আগের চোদ্দ নম্বর উদাহরণে দেখলাম যে sine square theta plus cos square theta সমান ওয়ান, সেই সূত্রের মাধ্যমে আমরা এটাকে পরিবর্তন করে সাইন স্কোয়ারে নিয়ে আসবো। তাহলে দেখো পনেরো into one minus sine square theta, আর এই টু সাইন থিটাটাকে আমরা ঠিক রাখছি, সমান হচ্ছে সেভেন। ওকে, এখানে আমরা পাশে সাইড নোট দিতে পারি, যেহেতু sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এই সূত্রের মাধ্যমে দেখো কস স্কোয়ার থিটা সমান, এটা উপরে গেলে মাইনাস হয়ে যায়, এটা আমরা ইউজ করেছি। এবার এই জায়গাটা আমরা পনেরো দিয়ে গুণ করে দেবো, এখানে পনেরোকে পনেরো আর এইটা গুণ হয়ে হবে পনেরো সাইন স্কোয়ার থিটা, তার সাথে এখানে থাকলো two sine theta equal seven. আচ্ছা, নেক্সট লাইনে আমরা যেটা করব, আমরা প্রথমে দেখো এই বড় পাওয়ার যেটা আছে মাইনাস পনেরো সাইন স্কোয়ার থিটা, এটা সবার আগে নিলাম, তারপরে আমরা লিখলাম টু সাইন থিটা, তারপরে প্লাস ফিফটিন, আর সেভেনটাকে এই পাশে আমরা মাইনাস করে নিয়ে এসে এই পাশে জিরো করে দিলাম। এটা আসলে একসময় মিডিল টার্মে যেতে হবে আমাদের। আচ্ছা, তারপরে এইখানে এই দুটো আমরা বিয়োগ করে ফেলি, এখানে হচ্ছে মাইনাস পনেরো sine square theta plus two sine theta, এটা বিয়োগ করে আমরা পাবো প্লাস এইট। এবার সামনে মাইনাস রেখে মিডিল টার্ম করাটা আসলে কষ্টকর, এই জন্য আমরা এখানে একটা মাইনাস কমন নিয়ে নেব। তো মাইনাস কমন নিলে সবগুলোর সাইন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা প্লাস হয়ে গেল, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে টু সাইন থিটা, আর এই এইটের আগে প্লাসটা মাইনাস হয়ে যাবে। এবার এই মাইনাসটা কিন্তু এই পাশে এসে জিরো হবে, আসলে মাইনাস একা না, এখানে একটা মাইনাস ওয়ান থাকে ধরা হয়। তো এটা মাইনাস ওয়ানটা যেহেতু এই রাশিটার সাথে গুণন আকারে আছে, ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ জিরো বাই সামথিং করলে জিরো বাই মাইনাস ওয়ান, ওটা কিন্তু জিরো হয়ে যাবে। সো এখানে আমরা জাস্ট মাইনাসটা ছেড়ে দিয়ে লিখবো পনেরো sine square theta minus two sine theta minus eight equal zero. এবার মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্মে তোমরা নিশ্চয়ই জানো যে দুই পাশে যদি এরকম সংখ্যা থাকে, আসলে বেশিরভাগ মিডিল টার্মে এখানে কিছু থাকে না, তখন আমরা ওয়ান ধরি, ওয়ান গুণন এইট, এইভাবে গুণনীয়ক বের করে যোগ বিয়োগ করে মাঝের সংখ্যাটা মেলাতে হয়। আর যখন এরকম দুই পাশেই সংখ্যা থাকে তখন যেটা নিয়ম সেটা হচ্ছে যে পনেরো গুণন আট লিখেও গুণনীয়ক বের করা যায়, তবে ডাইরেক্ট যদি তোমরা এটা গুণ করে নাও তাহলেই বেশি বুঝতে সুবিধা হয়। তো এটা গুণ করে নিলে দেখো পাঁচটা চল্লিশের শূন্য, হাতে চার, আটকে আট, আট চার বারো, একশো বিশ। এরপরে আমরা এক গুণন একশো বিশ লিখে এটার গুণনীয়ক বের করব। তো গুণনীয়ক বের করতে গেলে যেটা নিয়ম যে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। আর জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে, তাহলে সুবিধা হয়। তো আমি একে দুই দিয়ে ভাগ দিলে দেখো ষাট, আর একে দুই দিয়ে গুণ করলাম, আমার টার্গেট হবে যোগ বা বিয়োগ করে দুই আনতে হবে। তো এখনো আসেনি, এখন আবার দুই দিয়ে ভাগ দিলাম, এটাকে দুই দিয়ে গুণ করলাম, প্রতিটার গুণফল দেখো এই একশো বিশ আসতে হবে। তো তিন দিয়েও ভাগ দেওয়া যায়, আসলে আগে ছোট সংখ্যা দিয়ে দিলে একটু গোছানো থাকে। আবারও দুই দিয়ে ভাগ দিলাম, আর এটাকে দুই দিয়ে গুণ করলাম, তো এটাও কিন্তু যোগ বিয়োগ করে দুই হয় না। এবার একে দুই দিয়ে যেহেতু ভাগ যায় না, আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে পাঁচ, আর একে তিন দিয়ে গুণ করতে হবে তিন আটটা চব্বিশ। এরপর ভাগ করতে করতে যখন মৌলিক সংখ্যা এসে যায় তখন আমরা এই পাশে ভাগ করব, এই পাশে গুণ করব। তো যেহেতু এটা জোড় সংখ্যা তাহলে আমরা দুই দিয়ে ভাগ করব বারো, আর একে দুই দিয়ে গুণ করব দশ। দেখো বারো থেকে দশ বিয়োগ করলে দুই হয়ে যায়।
তো এই মাঝে আমরা এখন এইটা বসাবো, তাহলে বা পনেরো সাইন স্কোয়ার থিটা, এই দুটো যে কোনো একটা আমরা আগে লিখতে পারবো, তবে বারোর আগে দিতে হবে মাইনাস, এটার আগে দিতে হবে প্লাস, যেহেতু এখানে মাইনাস টু আছে। তাহলে মাইনাস বারো সাইন থিটা প্লাস হচ্ছে ten sine theta minus eight equal zero. Okay, এটা দেখো বিয়োগ করলে আমরা মাইনাস টু সাইন থিটা পাবো। এবার দুটো দুটো করে কমন নিতে হবে, এই পনেরো আর বারোর মধ্যে দেখো থ্রি কমন যায়, আর সাইন স্কোয়ার থিটা আর সাইন থিটার মধ্যে সাইন থিটা কমন। তো এই পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে হবে ফাইভ, আর সাইন স্কোয়ার থিটাকে সাইন থিটা দিয়ে ভাগ দিলে একটা সাইন থিটা থাকবে, কেননা কমন নিলে ভাগ করে বসাতে হয়। মাইনাস এই বারোকে তিন দিয়ে ভাগ দিলে হবে চার, আর সাইন থিটাটা কাটা যাবে, তো এটা। আর এই দুটোর মধ্যে টেন আর এইটের মধ্যে দেখো টু কমন যায়, টু কমন নিলে এখানে হবে ফাইভ সাইন থিটা মাইনাস আটকে দুই দিয়ে ভাগ দিলে চার সমান জিরো। আর মিডিল টার্মে তোমরা জানো যে এই রাশিটা সবসময় একই রকম আসতে হয়, আমাদের চলে আসছে। এবার ওই five sine theta minus four এটাকে আমরা কমন নেব, five sine theta minus four common নিলে তাহলে এই পদটা আর এই পদটা গুণন আকারে চলে আসবে এবং এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। Three sine theta plus two equal zero. তো এই ধরনের অঙ্ক তোমরা অনেকবার করেছো যে একাধিক রাশির গুণফল যখন জিরো হয় তখন আমরা একবার এটা সমান জিরো একবার এটা সমান জিরো দিয়ে দুটো মান বের করে আনলাম। তো এখন আমরা লিখব বা five sine theta minus four equal zero, অথবা এই এইটা সমানও আমরা একবার জিরো দেবো, তাহলে three sine theta plus two equal zero. তো এইখান থেকে দেখো ফোরটাকে আমরা এই পাশে যদি প্লাস করে দিই তাহলে five sine theta equal four, তাহলে বা সাইন থিটা সমান ফোর বাই ফাইভ, এইটা একটা মান পেলাম। আর এইখান থেকে আমরা যেটা পাবো প্লাস টু টাইপের গেলে মাইনাস টু হয়ে যায়, অর্থাৎ থ্রি সাইন থিটা সমান হচ্ছে মাইনাস টু, তাহলে বা সাইন থিটা সমান মাইনাস টু বাই থ্রি। তো এবার আমাদের এই শর্তের দিকে খেয়াল করতে হবে, যেটা আমরা অনেক আগেই বলেছি যে এখানে যেহেতু এই শর্তটা এরকম ছিল যে মাইনাস পাই বাই টু এর চেয়ে বড় থিটার মানটা, অর্থাৎ মাইনাস নাইনটির চেয়ে বড় আর প্লাস নাইনটির চেয়ে ছোট, তাহলে এটা প্রথম চতুর্ভাগ অথবা চতুর্থ চতুর্ভাগে থাকে। তো আমরা এখানে সাইনের মানটা এখন বিবেচনা করব। তো এটা ভাবতে পারো যে এটা যদি এমন আসতো যে এখানে হাফ আসছে, সাপোজ যে সাইন থার্টি সমান হাফ, তখন কিন্তু আমরা বুঝতে পারতাম যে আদর্শ যে কোণগুলো আছে thirty, sixty, forty five, zero degree, ninety, এগুলোর মানগুলো কিন্তু ফিক্সড করা। তো আমরা জানি যে সাইন থার্টির মান হাফ, এই হাফের জায়গায় আমরা দেখো সাইন থার্টি বসালে বুঝতে পারতাম যে হ্যাঁ এখানে থিটার মানটা থার্টি ডিগ্রি অর্থাৎ নাইনটি ডিগ্রির চেয়ে ছোট। কিন্তু এখানে এমন একটা মান আসছে যে এই মানগুলো কিন্তু আমাদের পরিচিত নয়, যে এটা আদৌ আসলে প্লাস নাইনটি ডিগ্রির চেয়ে ছোট কিনা। তো এটা তোমরা জানো নিশ্চয়ই যে সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু এটা বের করা যায় যে এটা সাইন কত ডিগ্রির মান আসলে ফোর বাই ফাইভ। আমি সেই সিস্টেমটা দেখাচ্ছি যে প্রথমে তোমাদের এই যে শিফট এটা চাপ দিতে হবে, শিফট চাপার পরে তোমরা দেখো এই যে সাইন যেটা লেখা আছে এই সাইনে চাপ দেবে, তারপরে ব্র্যাকেট দিয়ে হ্যাঁ এখানে যে ফোর বাই ফাইভ ছিল অর্থাৎ ফোর ভাগ ফাইভ, তারপর এই ব্র্যাকেটটা ক্লোজ করে ইকুয়াল চিহ্ন সমান চিহ্ন দিলে তোমাদের দেখায় দেবে যে এটা আসলে কত ডিগ্রি। দেখো তেপ্পান্ন পয়েন্ট সামথিং, তো এটা বোঝা গেল যে নাইনটি ডিগ্রির চেয়ে ছোট আছে। আমরা মাইনাসটাও দেখবো পরীক্ষা করে। তো এখন প্লাস আসলে এখানে আমাদের যে একটা প্লাস মান আসছে একটা মাইনাস মান আসছে, আমরা দুটোই নেবো নাকি একটা নেবো সেটাও আমরা ক্লিয়ার করে দিচ্ছি। তো এটা কিন্তু আমাদের শর্তের মধ্যে আসছে, যেহেতু নাইনটি ডিগ্রির চেয়ে ছোট কোণ আমরা দেখলাম ক্যালকুলেটরে, হুম তো সেক্ষেত্রে আমাদের এইটা গ্রহণযোগ্য হবে। আর এই কোণটার ক্ষেত্রে আমরা যদি দেখতে যাই যে আমরা ন্যাচারালি দেখো শিফট, তারপর সাইন, তারপর ব্র্যাকেট দিলাম, তারপরে টু ভাগ থ্রি ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল দিলাম। তো এটা দেখো একচল্লিশ পয়েন্ট এইট ওয়ান মানে একচল্লিশ বা বিয়াল্লিশ ডিগ্রি এরকম। তো সেক্ষেত্রে সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস একচল্লিশ ডিগ্রি এরকম যদি বা বিয়াল্লিশে ধরি, তো এই মাইনাস একচল্লিশ মানে এটা কিন্তু কি মাইনাস নাইনটির চেয়ে বড়। আমরা আগেই বলেছি মাইনাস চিহ্ন থাকলে সংখ্যাগতভাবে যেটা ছোট কিন্তু সেটা আসলে বড় ধরা হয়। তো আমরা সেই দিক থেকে দেখলাম যে হ্যাঁ এই যে টু বাই থ্রি যে কোণটা আসছে মানটা, হ্যাঁ সেটাও কিন্তু সাইনের যে শর্তটা দেয়া ছিল উপরে মাইনাস নাইনটি ডিগ্রির চেয়ে বড় হতে হবে, সেটা কিন্তু বড় হয়েছে। কিন্তু মাইনাস আমরা নেব কিনা, মাইনাস নেব এই কারণে যে দেখো প্রথম চতুর্ভাগে তো সবাই প্লাস, তো সেইটার কারণে আমরা প্লাসটা গ্রহণ করেছি। আর এই যে চতুর্থ চতুর্ভাগে কিন্তু হচ্ছে যে কস আর সেক শুধুমাত্র প্লাস হয়, বাকি সবাই মাইনাস। যেহেতু আমরা সাইনের মান বিবেচনা করছি তাহলে সাইন কিন্তু এই ঘরে মাইনাস হবে, এই কারণে আমাদের এখানে মাইনাস মানটাও কিন্তু নিতে হবে। তো আমরা এখানে শুধু এটুকুই লিখবো যে সাইন থিটা এর উভয় মান গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য। হুম, কারণটা আমরা বলে দিই, উপরে যে আমাদের শর্তটা দেওয়া ছিল সেটাই হচ্ছে কারণ, যে থিটার মানটা হচ্ছে এই মাইনাস পাই বাই টু বা মাইনাস নাইনটির চেয়ে বড় আর প্লাস নাইনটি বা পাই বাই টু এর চেয়ে ছোট। তো এটি কিন্তু এতক্ষণ আমরা আলোচনা করলাম যে এই প্লাসের ক্ষেত্রেই ধরো যে এটা আমরা করে দেখালাম যে নাইনটি ডিগ্রির চেয়ে ছোট, আর এটাও আমরা দেখালাম যে এটা প্রায় বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ ডিগ্রির মতো আসে। তো সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ মাইনাস বিয়াল্লিশ বা তেতাল্লিশ যেটাই হোক নাইনটি ডিগ্রির চেয়ে এটা বড়, মাইনাস নাইনটির চেয়ে বড়। তো ওকে, আমাদের এখানে আসলে কট থিটার মান চেয়েছে, হ্যাঁ আমরা কিন্তু সাইন থিটা বের করে ফেলেছি। তো সাইন থিটা হলেই আমরা হচ্ছে যে কট থিটার জন্য আমাদের কট থিটার সূত্র হচ্ছে cos theta by sine theta. এখন আমরা কস থিটার মানটা বের করব। তো সাইনের যেহেতু এখানে দুটো মান, একটা একটা করে করতে হবে। সাইন থিটা সমান ফোর বাই ফাইভ হলে এইভাবে লিখে দিতে হবে, হলে তাহলে দেখো আমাদের ওই যে আগের যে সূত্রটা ছিল সাইন স্কোয়ার থিটা প্লাস, বই আসলে অনেক শর্টকাট করেছে, কস স্কোয়ার থিটা সমান ওয়ান, এই সূত্রের সাহায্যে আমরা সাইন থিটার এই মানটা এখানে বসিয়ে দেবো। সো এটা হচ্ছে ফোর বাই ফাইভ তার উপর স্কোয়ার প্লাস cos square theta equal one. তো এবার এখান থেকে দেখো কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস, এটাকে আমরা মাইনাস করে একবার স্কোয়ার করে দিই, ষোলো বাই পঁচিশ। এবার আমাদের হরের লসাগু করে বিয়োগটা করতে হবে। কস স্কোয়ার থিটা সমান লসাগু হচ্ছে পঁচিশ, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ দিলে পঁচিশ বার যাবে, সেই পঁচিশ দিয়ে উপরে গুণ করলে পঁচিশ, পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ নয় আসে বিয়োগ করলে। সো এখানে আমরা বলবো কস থিটা সমান হচ্ছে নাইন বাই টোয়েন্টি ফাইভ। এবার এই জায়গায় স্কোয়ারটাকে যে আমরা রুট ওভার করবো, সেক্ষেত্রে রুট ওভার করলে আমরা কিন্তু হ্যাঁ প্লাস মাইনাস মান আমাদের সবসময় রুটের বদলে আমরা প্লাস মাইনাস দিই। তো এখন আমরা সেটা দেবো কিনা, হ্যাঁ সেটার জন্য আমাদের যেটা করতে হবে যে দেখো কস থিটা সমান আমি যদি দিয়েও দিই plus minus root over nine by twenty five, তাহলে কি দাঁড়াচ্ছে বা কস থিটা সমান প্লাস মাইনাস নাইনের বর্গমূল থ্রি আর পঁচিশের বর্গমূল হচ্ছে ফাইভ। তো আমরা যেহেতু দেখেছি কোণটা আমাদের প্রথম চতুর্ভাগে অথবা চতুর্থ চতুর্ভাগে আছে, তো প্রথম চতুর্ভাগে সবাই প্লাস, তো প্লাস মান নিতে আমাদের আপত্তি নেই, কিন্তু চতুর্থ চতুর্ভাগে কিন্তু কস আর সেক প্লাস থাকে, সো এইখানে মাইনাস আসার কিন্তু কোনো সুযোগ নেই, যার কারণে মাইনাস মানটা আমরা এখানে গ্রহণ করব না। এখানে আমরা লিখব কস থিটা সমান থ্রি বাই ফাইভ। হ্যাঁ এখানে আমরা ব্যাখ্যা হিসেবে ওই যে উপরে যে শর্তটা ছিল, হ্যাঁ যেহেতু দিয়ে আমরা সেই শর্তটা দিয়ে দিতে পারি যে থিটার মানটা মাইনাস পাই বাই টু অর্থাৎ মাইনাস নাইনটির চেয়ে বড় আর প্লাস নাইনটির চেয়ে ছোট। এই শর্তটা দেখলে টিচার বুঝবে যে হ্যাঁ তুমি বুঝেছো। আচ্ছা, এবার সাইনের যে দ্বিতীয় মানটা ছিল আমাদের সেটা নিয়ে কাজ করতে হবে। সাইন থিটা সমান মাইনাস টু বাই থ্রি হলে আবারও আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে সাইনের বদলে আমরা সাইনের এই মানটা বসাবো, তাহলে মাইনাস টু বাই থ্রি তার উপর square plus cos square theta সমান ওয়ান, বা এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা সমান ওয়ান। তো মাইনাসের উপর যে কোনো জোড় পাওয়ার দুই চার ছয় আট থাকলে প্লাস হয়ে যায়, হ্যাঁ তো এটা প্লাসই হলো, কিন্তু এই পারে আসে মাইনাস হয়ে গেল, আর এটা টু এর স্কোয়ারে হচ্ছে ফোর আর থ্রি স্কোয়ারে হচ্ছে নাইন। এবার আমরা হরের লসাগু করে বিয়োগটা করে নেব। তো এখানে লসাগু হচ্ছে নয়, নিচে একটা এক আছে, এক দিয়ে ভাগ দিলে নয় বার যাবে, নয় দিয়ে গুণ করলে নয়, নয় দিয়ে নয়কে ভাগ করলে এক, এক দিয়ে চারকে গুণ করলে চার। সো এটা আমরা বিয়োগ করে পাবো কস স্কোয়ার থিটা, এটা হচ্ছে ফাইভ বাই নাইন। এরপরে একটু আগে আমরা দেখলাম যে কসের আসলে মাইনাস মান এখানে আসবে না, সো আমরা এখানে আর প্লাস মাইনাস না দিয়ে শুধু প্লাস মানটাই গ্রহণ করব। কস থিটা সমান রুট ফাইভ বাই রুটটা আলাদা করে দেওয়া যায়, সো এটা হবে রুট ফাইভ আর নাইনের বর্গমূল হচ্ছে three, root five by three.
ওকে, এখন আমরা দেখো কট থিটার মান বের করবো। আমাদের কট থিটার অ্যান্সারও কিন্তু দুটো হবে। তো এখন আমরা যেটা করব যে অতএব কট থিটা সমান আমরা সূত্র যেটা জানি কট থিটার সূত্র কস থিটা ভাগ হচ্ছে সাইন থিটা। তো এই জায়গায় আমাদের খুব সাবধানতার সাথে কাজ করতে হবে যে সাইন থিটার মান যখন ফোর বাই ফাইভ ছিল তখন কস থিটা আসছে দেখো এইটা থ্রি বাই ফাইভ। সো আমরা যখন এই কসের এই মানটা নেব তখন সাইনের এই মানটা নিতে হবে। তাহলে কস থিটার মান আমরা বসাই three by five by sine theta বসাবো ফোর বাই ফাইভ। আচ্ছা, এবার আমাদের উপরের ভগ্নাংশটা লিখে গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা উল্টায় দিতে হবে এইটা। তো এই ফাইভ ফাইভ কাটা গেলে এখানে থাকছে আমাদের থ্রি বাই ফোর। এইটা কিন্তু আমাদের একটা অ্যান্সার। এবং আরেকটা মান বের হবে আমাদের যে কট থিটা সমান, হ্যাঁ আবারও আমাদের ওই cos theta by sine theta. এবার এই কস থিটার আমরা যখন এই মানটা নেব তখন সাইন থিটার এই মানটা নিতে হবে। অর্থাৎ আমরা একবারই বসাই root five by three by sine theta হচ্ছে মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ এই একটা অবস্থা। এখন এই জায়গায় যদি আমরা গুণন দিয়ে উল্টায় দিই তাহলে উপরে ছিল রুট ফাইভ বাই থ্রি গুণন, এটা উল্টায় দিলে মাইনাসটা আমরা একবারে সামনে দিয়ে দিই, হ্যাঁ থ্রিটা গেল উপরে নিচে টু, এখানে থ্রি থ্রি কাটলে যেটা আসছে সেটা হচ্ছে minus root five by two. তো এখন এই কটের এই মাইনাস মানটা আমরা হ্যাঁ নেব কিনা সেটা একটা বিষয়। তো যেহেতু এটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে সবাই প্লাস ঠিক আছে, কিন্তু চতুর্থ চতুর্ভাগেও যেহেতু আছে, চতুর্থ চতুর্ভাগে কিন্তু কট মাইনাস হয়, যেহেতু এখানে কস আর সেক শুধুমাত্র প্লাস হয়, তাহলে এখানে কটের মাইনাস মানটাও কিন্তু আমাদের গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে আমাদের উত্তর হচ্ছে কটের এই থ্রি বাই ফোর একটা, আর একটা হচ্ছে কট থিটার মান যেটা minus root five by two, এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা আমি বলবো যে অনেকটা বেশ ইম্পর্টেন্ট বলা যায়, এবং এই ধরনের অঙ্কগুলো কিন্তু সৃজনশীলে আমাদের দেখা যায় যে প্রায় পরীক্ষায় আসে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।